কুয়াকাটা বাংলাদেশের একমাত্র সমুদ্র সৈকত, যেখানে কিনা সূর্য অস্ত এবং সূর্যোদয় একসাথে দেখা যায় এবং এটি বাংলাদেশের অপরূপ সৌন্দর্যের লীলাভূমি সাগরকন্যা নামে পরিচিত। এই কুয়াকাটার আজকে সকল সৌন্দর্য একসাথে উপভোগ করব এবং কিভাবে কোথায় যাবেন সেগুলো সকল কিছু তুলে ধরার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে ভিডিওতে আছি আমি সাগরকন্যা কুয়াকাটা, এবং আজকে কুয়াকাটা সৌন্দর্য সকল কিছু কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এবং এখানে কি কি আছে সেগুলো সকল কিছু কিন্তু আজকের ভিডিওতে থাকবে। তাই শেষ পর্যন্ত দেখা সবার কাছে অনুরোধ রইল। তাই কথা বাড়িয়ে চলে শুরু করা যাক আজকের ভিডিও।
সো গাইজ, আমরা কিন্তু ভোর রাতে রওনা দিচ্ছি সূর্যোদয় দেখার জন্য। আপনারা কুয়াকাটা শহর বা সি বিচ হতে বিভিন্ন ধরনের মোটরসাইকেল, ভ্যান
এবং অটো সহ বিভিন্ন ধরনের যানবাহন কিন্তু আপনারা রেন্টে নিতে পারবেন। আমরা কিন্তু মোটরসাইকেল রেন্ট নিচ্ছি মাত্র 50 টাকা এবং 50 টাকায় আপনাদের কিন্তু একেবারে যে সূর্যোদয় আছে সেই পর্যন্ত আপনাকে নিয়ে যাবে। তাছাড়া আপনারা এই বিভিন্ন ধরনের প্যাকেজও নিতে পারবেন। সো গাইস, আমরা মূলত এখন যাচ্ছি কিন্তু গঙ্গামতির চর। সেটা কিন্তু কুয়াকাটা সে বিচ সি বিচ হতে কিন্তু মাত্র 9 কিলো পথ অতিক্রম করলে কিন্তু আপনাদের এই গঙ্গামতির চরে যেতে পারবেন। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের বাইকে আপনারা যেতে পারবেন মাত্র 50 টাকা ভাড়া বিনিময়ে। তাছাড়া ওখান থেকে আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন প্লেস আছে, সেগুলো তো আপনি ট্রাই করতে পারবেন। আর এটা কিন্তু সেই গঙ্গামতি যাওয়ার ঠিক একটা পথ, এবং এর পাশেই দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু হরর একটা মুভির মতো রোডটা। বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে কিন্তু তারা ঘুরতে আসছে এবং তারা কিন্তু এই গঙ্গামতি চরে যাওয়ার জন্য তারা রওনা দিচ্ছে এবং এখানে যেই কিন্তু তারা সূর্য উদয় দেখার জন্যই কিন্তু এই গঙ্গামতি চরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
বাংলাদেশের বিভিন্ন স্থানের ভ্রমণ পিপাসু মানুষ কিন্তু ঘোরার জন্য এই কুয়াকাটাকেই বেছে নেয়। তাই আমরাও কিন্তু চলে এসেছি কুয়াকাটার ঠিক গঙ্গামতির চরে এবং গঙ্গামতি চর থেকে কি আপনার কিন্তু কাওয়া চরে যেতে পারবেন।
সো গাইজ, মূলত আমি এখন অবস্থান করছি ঠিক গঙ্গামতি চর। আর এই গঙ্গামতি চর থেকে কিন্তু আপনারা ঝাউ বাগান সহ বিভিন্ন স্পট কিন্তু ঘুরতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু বাইক থাকবে। আপনারা যখন আসবেন এই বাইকগুলো কিন্তু রেন্ট নিয়ে আপনারা কিন্তু ঘুরতে পারবেন। আর এখান থেকে কিন্তু পার হতে হলে আপনাদের ঠিক নৌকাটা পার হতে হবে, দেখতে পাচ্ছেন। নৌকা পার হলে কিন্তু ওই পারে ঝাউ বাগান সব বিভিন্ন যে স্পটগুলো আছে সেগুলো ঘুরতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু দাম দর চলছে, আমরা দেখার চেষ্টা করি।
তাছাড়া মূলত আপনারা যখন এই কুয়াকাটা ট্যুর দেবেন তখন কিন্তু বাইকওয়ালাদের থেকে খুবই সাবধান থাকবেন। তারা কিন্তু দাম ফাটানোর দাম চাবে আপনাদের কাছে এই প্যাকেজগুলো ঘোরানোর জন্য। আমরা কিন্তু প্যাকেজ একটা নিয়ে এখানে আমাদের 8টা প্যাকেজ ঘোরাবে, এগুলো 400 টাকা আপনাদের আপ ডাউন ভাড়া নেবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা যাওয়ার জন্য কিন্তু এই নদীটা পার হতে হবে, ঠিক গঙ্গামতি চর থেকে কাওয়ার চর পর্যন্ত এই নদীটা পার হতে হবে। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 10 জন কিন্তু একটা নৌকাতে উঠতে পারে এবং আমরাও কিন্তু এই নৌকাতে উঠেই ওই পারে যাব। যাওয়ার পরে আমরা যেই কাওয়ার চর থেকে যে সূর্য উদয় আছে সেই সূর্যোদয়টা দেখার চেষ্টা করব।
তাছাড়া মূলত এই নৌকাতে কিন্তু খুবই রিস্ক আমার কাছে মনে হয়, কেননা 10টা মোটরসাইকেলের সাথে যে 20 থেকে 30 জন মানুষ কিন্তু ছোট্ট একটা নৌকাতে উঠছে, যখন তখন কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। আমরা শুনতে পারলাম এখানে কিন্তু বিভিন্ন সময় কিন্তু নৌকাডুবির ঘটনাও কিন্তু ঘটে। তাছাড়া মূলত গঙ্গামতির চর থেকে কাওয়ার চর যেতেই কিন্তু খুবই সুন্দর একটি রোড পাবেন আপনারা, কেননা দুই পাশে ভাঙা গাছ, যেটা 2007 সালে সিডরের সময় কিন্তু এই গাছগুলো ভেঙেছিল এবং এই রাস্তার মাঝ দিয়েই কিন্তু আমাদের যেতে হবে। এখান থেকে প্রায় আনুমানিক 7 থেকে 8 কিলো পথ অতিক্রম করলেই কিন্তু আমাদের যে কাওয়ার চর পাবেন। আর কাওয়ার চরে গেলে আপনারা বিভিন্ন ধরনের যে ইলিশ এবং খিচুড়ি ট্রাই করতে পারবেন এবং আপনাদের যে ঝাউ বাগান, যে কুয়াকাটার বিখ্যাত ঝাউ বাগান, সেটাও কিন্তু উপভোগ করতে পারবেন। আমরা কিন্তু এখন বর্তমানে ঠিক অবস্থান করছি ঠিক কাওয়ার চর এবং কাওয়ার চরে দেখতে পাচ্ছেন হাজার হাজার পর্যটক কিন্তু এখানে ভিড় করে শুধু সূর্য উদয় দেখার জন্য। কিন্তু আমাদের ভাগ্যটা ছিল খুবই খারাপ, কেননা কালকে যে আকাশের অবস্থা খারাপ থাকার কারণে কিন্তু আমরা সূর্য দেখতে পারি নাই। অনেকেই কিন্তু মন খারাপ করে এখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। অনেকক্ষণ ওয়েট করার পরেও কিন্তু সূর্য কালকে আমরা গতকাল দেখতে পারি নাই। তাছাড়া মূলত এখানে সকাল সকাল জোয়ার ভাটা থাকার কারণে কিন্তু এখানে আপনার যে ঢেউ কিন্তু অনেকটাই কম। এখানে মানুষ বিশেষ করে আসে আপনার সূর্য উদয় দেখার জন্য। মূলত বাংলাদেশের বিভিন্ন প্রান্তের মানুষ যখন এই কুয়াকাটাতে ভ্রমণ করতে আসে, সবাই কিন্তু এখান থেকেই সূর্য দেখতে আসে এবং সকাল টাইমে ঢেউ কম থাকে। এবং আমার সামনে যেটা দেখছেন সেটি কিন্তু কুয়াকাটা ঝাউবন, বৃহৎ আকৃতির কিন্তু ঝাউবন, এটা আমি পরে দেখানোর চেষ্টা করি। এবং আপনারা যখন খাওয়া দাওয়া করতে আসবেন ঠিক এখানে খিচুড়ি এবং ইলিশ, তাছাড়া বিভিন্ন ধরনের যে সামুদ্রিক মাছ, চিংড়ি, কাঁকড়া, বিভিন্ন ধরনের ইলিশ সহ বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখান থেকে আপনারা ফ্রাই করে খেতে পারবেন। কিন্তু আমি সাজেস্ট করবো এখান থেকে না খাওয়ার। অনেকে যারা আসবেন যেখান থেকে বাস থেকে নামবেন সেখান থেকে খাওয়ার চেষ্টা করবেন। এখানের খাবারের মান আমি 10-এ 2 দিতে পারি, কিন্তু অনেকের আমি মতামত নিয়েছি তারাও কিন্তু ভালো বলে নেয়, কিন্তু কাঁকড়া খেতে পারেন এখান থেকে।
যেটা থাকে এটা 580 টাকা কেজি। এই কাঁকড়াটা কাঁকড়া আছে তোমার 800 টাকা। এখন দেখা যাচ্ছে আমি ফেরাই পরে দিক টোটাল করে নিয়ে দেখা যাচ্ছে আমি 2 টাকা করে মনে।
তাছাড়া মূলত এখানে কাঁকড়া 200 থেকে 300 টাকা পিস তারা কিন্তু ফ্রাই করে। তাছাড়া আপনারা মূলত যারা কাঁকড়া খেতে ভালোবাসেন তারা কিন্তু ফ্রাই মার্কেটে চলে যেতে পারেন। এটা ঠিক সন্ধ্যার পরে বসে, ঠিক বিচের পাশে। তাছাড়া যারা বাসার জন্য পাইকারি নিতে চান তারা কিন্তু যেতে পারেন আলিপুর, এখানে কিন্তু আপনার পাইকারি রেটে কিন্তু পাবেন। আর এখানে আমরা খাওয়া দাওয়ার জন্য আসলাম, কিন্তু আমাদের মনটা খুবই হতাশ করে দিল। ছোট্ট একটা জায়গায় কিন্তু অনেকজন বসে আমরা খাওয়া দাওয়ার চেষ্টা করলাম, কিন্তু এখানে খাবারের মানটা যেটা ছিল সেটার জন্য সবাই কিন্তু ব্যাড রিপোর্ট করছে।
আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, যারা আসবেন বাস থেকে নামার পরে সেই হোটেলে খাওয়া দাওয়া করবেন, দেন এখানে এসে আপনারা এই হোটেলে খাওয়া দাওয়া করবেন না। হোটেলটা দেখাও, আল্লাহ রেস্টুরেন্ট নাম দিয়ে রাখছে।
এখানে একটা হোটেল না, এখানে যেগুলো খাবারের মান আছে সেগুলো কিন্তু একেবারে রেটিং 0।
মূলত এখানে আমরা কাউকে ছোট করার জন্য বা কারো কোনো হোটেলে বদনাম করার জন্য ভিডিওটা করছি না, যেটা সত্যি সেটাই কিন্তু আমরা প্রকাশ করছি। এখানে যেগুলো হোটেল আছে অনেকের জানার কথা থেকে আমি বলছি, এখানে খাবারের মান কিন্তু খুবই খারাপ। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করবো যারা এখানে আসবেন এখান থেকে না খাওয়ার চেষ্টা করবেন। এবং এখানে প্যাকেজ ছিল আপনার খিচুড়ি এবং ডিম দিয়ে 100 টাকা এবং ইলিশ মাছ এবং ভাত দিয়ে 170 টাকা। বর্তমানে আমার সামনে যেটা দেখছেন সেটাই কিন্তু এই কুয়াকাটার ঝাউবন। এটাও কিন্তু ট্যুরিস্ট স্পটের একটা বিশেষ একটা প্লেস এই কুয়াকাটার। যারা এখানে ঘুরতে আসেন এই খিচুড়ি খেয়ে আপনারা ঠিক পাশেই কিন্তু এখানে এটা ভ্রমণ করতে পারবেন। বৃহৎ আকৃতি বাগান এবং এখানে থেকে আপনারা কিন্তু বিশ্রাম পর্যন্ত নিতে পারবেন।
সো গাইস, মূলত আপনারা ঝাউবন দেখার পরে কিন্তু আপনাদের এই কাঠের ব্রিজটা পার হতে হবে, আর এখান থেকে কিন্তু বাইক থেকে লেবে আপনাদের এই ব্রিজটা পার হতে হবে। অ্যান্ড দেখতে পাচ্ছেন ব্রিজের অবস্থা কিন্তু খুবই খারাপ। অ্যান্ড সবাই কিন্তু আমরা হেঁটে যাচ্ছি। আর নেক্সট এখানে আছে সেটা আমরা দেখানোর চেষ্টা করব, আর নেক্সট কোথায় আছে সেটা আপনাদের জানানোর চেষ্টা করি আর কি।
তাছাড়া মূলত আর একটা কথা বলতে চাই, কুয়াকাটা কিন্তু একটা পর্যটক এলাকা হলো, এর রোড কিন্তু খুবই খারাপ, এখানে যাতায়াতের ব্যবস্থা খুবই খারাপ। আমরা যতটা পথ অতিক্রম করেছিলাম প্রত্যেকটা পথেই কিন্তু খুবই বেহাল দশা। তাই আমি পরবর্তী ভিডিওতে বা পরবর্তী পার্টে আমরা কিন্তু রাখাইনপল্লীটা ঘোরানোর চেষ্টা করব। আশা করি সেই ভিডিওটা এটার চেয়ে ভালো হবে। তাই এ পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।